সংগ্রামী সহকারী মহাসচিব সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব ও জেলা উপজেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ উপস্থিত। আজকের এই সমাবেশের শান্তিকামী অবহেলিত এই আলিমাবাদ ইউনিয়নবাসী, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমনই একটি সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবতাকামী সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দেশপ্রেমিক সংগঠন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা নেতৃত্ব দিয়েছেন তারাও ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্যই দিন রাত সারাক্ষণ পর্যন্ত অতন্দ্র প্রহরীর মতন কাজ করে যাচ্ছে। কি বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
আপনারা জানেন কথায় কাজে মিল। পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যেদিন আপনার বরিশাল সিটি নির্বাচন হয়েছিল, আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন একজন প্রার্থীকে পর্যন্ত ওই ফ্যাসিস্ট সরকারের আমলের নির্বাচনের কোন প্রার্থীকে নিরাপত্তা দিতে পারে নাই। একজন সাধারণ জনগণ তো দূরের কথা, একজন প্রার্থীকে তারা নির্বাচনের সময় নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। কি বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
সেই স্বৈরাচার যখন প্রার্থীর গায়ে হাত দিয়েছেন, সেদিন পীর সাহেব চরমোনাই, শায়েখ চরমোনাই বলেছিলেন, এই ফ্যাসিস্ট জালেম সরকার শেখ হাসিনাকে পতন না করে ঘরে ফিরব না ইনশাআল্লাহ। কি বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যক্তির জবান থেকে এমন কথাই বের করে দিয়েছেন, সেই অভিশাপ, সেই গজবের স্বৈরাচার পতন হতে বেশি সময় লাগেনি। এবং সেই স্বৈরাচার পতনের জন্য ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সবচাইতে যারা ভূমিকা পালন করেছিলেন এদেশের জনগণের জন্য, কল্যাণের জন্য, স্বৈরাচার পতন করার জন্য শায়েখ চরমোনাই রাজপথে ছিলেন। কি বলেন ঠিক কিনা?
ঠিক।
একটি কথা মনে পড়ে যায়, 5ই আগস্টের পূর্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিস ত্যাগ করতেন না এমন রাজনৈতিক পররাজনৈতিক দলের নেতারা, সিনিয়র লিডাররা পর্যন্ত ইসলামী আন্দোলনের আমির, নায়েবে আমির এবং মহাসচিব সহ সকলের কাছে বলছিলেন, হুজুর এই জালেম থেকে বাঁচতে হলে আপনারা ছাড়া আর কেউ পারবে না। কিন্তু আপনারা জানেন, অত্যন্ত দুঃখের বিষয়, যখন 5ই আগস্টে গণঅভ্যুত্থানে জালেম পতন আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বাগ্রে ভূমিকা পালন করার কারণে এদেশ থেকে আওয়ামী স্বৈরাচার ভাগতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কি বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
কিন্তু 5 তারিখের পরে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এখন আর তারা চিনে না। কি বলেন? মুনাফিকের আলামত প্রকাশ পেয়ে গিয়েছে। ইদানিং একটি বক্তব্য শুনে অত্যন্ত দুঃখিত এবং ব্যথিত।
এবং সেই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি আজকের এই গণসমাবেশ থেকে। মিথ্যা অপবাদ দিয়ে এদেশের জনগণকে আর ইসলামী আন্দোলন থেকে ফিরানো সম্ভব না, কি বলেন কথা ঠিক কিনা? এখন প্রত্যেকের হাতে হাতে মিডিয়া আছে, এখন মিডিয়ার সেই লুকোচুরি আর মানুষ দেখতে চায় না। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বসময়ই অবহেলিত মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতকে শক্তিশালী করার জন্য বদ্ধপরিকর, ওয়াদাবদ্ধ হবেন কিনা ইনশাআল্লাহ দেখি তো ময়দানে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাখায় ভোট দিয়ে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতকে শক্তিশালী করবো, কি বলেন ঠিক কিনা? আপনারা জানেন করোনাকালীন অবস্থায় ইসলামী আন্দোলনের নেতা কর্মী ছাড়া অন্য কাউকে পাওয়া যায় না এই মানুষকে সেবা দেওয়ার জন্য, কি বলেন কথা ঠিক কিনা? মানুষ এই কৃতজ্ঞতাকে কিভাবে ভুলে যায়, এজন্য দুঃখ লাগে। আসুন, যতক্ষণ পর্যন্ত এই জাতি নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করবে না, আমার আল্লাহ বলেন এই জাতির ভাগ্য আমি ততক্ষণ পর্যন্ত পরিবর্তন ঘটাবো না। অতএব আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদেরই চেষ্টা করতে হবে, কি বলেন কথা ঠিক কিনা? আসুন আগামী নির্বাচনে আমরা পিয়ার তথা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছি। সংখ্যানুপাতিক নির্বাচন হতে হবে, কিন্তু যারা আজকে দ্রুত নির্বাচন চাচ্ছেন তারা পিয়ার পদ্ধতিকে সহ্য করতে পারতেছেন না। তার কারণটা কি? আসুন আমরা আর একতন্ত্র, আমরা এই স্বৈরাচারী আর বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেব না। আবু সাইদ জীবন দিয়েছেন, মুগ্ধ জীবন দিয়েছেন, হাজারো অসংখ্য ছাত্র জনতা, আমার ছাত্রী ভাইরা অসংখ্য মায়ের ইজ্জত দিয়েছেন, অসংখ্য বাবা মায়ের কোল খালি করেছেন। আবার ফিরে স্বৈরাচার বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে এটার জন্য নয়। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে ইসলামী পতাকা তলে এসে আসুন আগামী দিন থেকে বাংলার জমিন থেকে চিরতরে স্বৈরাচারের বীজ মূল আমরা উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। এখানেই সংগ্রাম শেষ নয়, সংগ্রামের জন্য প্রস্তুত থাকুন। আমরা স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য, এই জনগণের অবহেলিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য প্রয়োজন বলে আবারও লড়াই করবো ইনশাআল্লাহ। এখানেই আজকের এই সময় স্বল্পতার কারণে এখানেই বক্তব্য শেষ করলাম। সর্বোপরি ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ 10 নং আলিমাবাদ ইউনিয়ন শাখার সকল দায়িত্বশীল এবং আপাময় জনগণ, পর্দার অন্তরের সম্মানিত মা বোনদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করি। আগামী নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমরা এদেশে একটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সকলকে এর সাথে জড়িত হয়ে কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।